শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল quran হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আল্লাহ পাক সূরা বাকারা একশত পঁচাশি নম্বর আয়াত, এই আয়াতে আরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা সেই মাস যে মাসে quran নাজিল হয়েছে। এটি হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এটি মানুষের জন্য হেদায়েত, এটি মানুষের হেদায়েত প্রাপ্তদের জন্য পথ নির্দেশ এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ quran নাজিল হয়েছে রমজান মাসে, রমজান মাসের একটি রাত্রে, সেটি হচ্ছে শবে কদরের রাত্রি। একসাথে সমস্ত quran বাইতুল ইজ্জা নামক একটি স্থানে আসমানে সেই জায়গায় নাজিল হয়েছে। সেখান থেকে তেইশ বছর আল্লাহ রসুলের উপরে নাজিল হয়েছে। যখন যে আয়াত প্রয়োজন হয়েছে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে অর্ডার করেছেন, সেখান থেকে আয়াতগুলো এনে রসুলের কাছে হাজির করেছেন। এইভাবে তিরিশ পারা quran তেইশ বছরে এই তিরিশ পারার quran সম্বলিত হয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে বলা হলো হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত। হেদায়েত কাকে বলে? হেদায়েত হলো মানুষকে হেদায়েত পেতে হলে একমাত্র দরকার আল quran. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুদাল লিন-নাস, quran হলো সেই কিতাব, quran হলো সেই গ্রন্থ, মহাগ্রন্থ, যে গ্রন্থ একমাত্র মানুষকে হেদায়েত দিতে পারে। যেইভাবে হেদায়েত দিয়েছে হযরত ওমরকে আমরা সবাই জানি। হযরত ওমর ইসলাম গ্রহণ করার পূর্বে অনেক খারাপ মানুষ ছিল, অনেক মাস্তান ছিল, হত্যাকারী ছিল, অনেক ইসলামের বিরোধী মানুষ ছিল। এই ব্যক্তি ইসলাম গ্রহণ করার পর ইসলামের আলো পেয়েছে এবং ইসলাম গ্রহণ করার পর আল্লাহর রসুল বলেছেন, আমার পরে যদি কেউ নবী হয়, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে সেটা হতো হযরত ওমর। সুবহানাল্লাহ। হযরত ওমর অন্য কোনো জাদুমন্ত্র নয়, কোনো কোন তন্ত্র মন্ত্র নয়, একমাত্র কোরআনের কাছে যখন এসেছে হযরত তোমাদের জিন্দেগি পরিবর্তন হয়েছে। আজকে আমাদের সমাজে জিন্দেগি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য অনেক রকম কিতাব আমরা আবিষ্কার করেছি, অনেক রকমের আদর্শ আমরা আবিষ্কার করেছি। আল্লাহর কথা আল্লাহ পাক বলছেন, quran ছাড়া কোনো হেদায়েতের কোনো কিতাব দুনিয়াতে নাই, কোনো তন্ত্র, কোনো মন্ত্র, কোনো আদর্শ এই পৃথিবীতে নাই। আপনি যদি কোরআনকে বাদ দিয়ে অন্য কোনো কিতাবের মাধ্যমে যদি আপনি মানুষকে হেদায়েত করার চেষ্টা করেন, আপনাকে বুঝতে হবে আপনি ভুল পথে আছেন। আপনি কিতাবে অনেক ভালো ভালো কথা লেখা আছে, হ্যাঁ ভালো কথা লেখা, কোরআনে যা আছে তার চাইতে ভালো আর কোথাও আছে নাকি? তা আপনাকে quran ভালো লাগে না কেন? অন্যরা ভালো লাগে কেন? কোরআনে ইসলামী রাজনীতি আছে তাই, ওই কিতাবের রাজনীতি নাই তাই। আপনি রাজনীতি ইসলামিক করেন না, আপনি ওই কিতাব গুলে গুলে খান আর সারা জীবন ওই কিতাব মানেন, মরার পরে জাহান্নামে যেতে হবে। ওই কিতাব আপনাকে হেদায়েত দিতে পারবে না। হেদায়েত একমাত্র আল quran। আল্লাহ পাক বলেনি যে বুখারী হেদায়েত দেবে না, বুখারীতে হেদায়েত নাই, ছয় নম্বর উসুলে হেদায়েত নাই, কোন নেসাবের কিতাবে হেদায়েত নাই। হেদায়েত আছে একমাত্র আল quran। এই quran আপনাকে ধরতে হবে। quran হলো পারফেক্ট, কোরআনে সব আছে, অন্যান্য বইয়ে কিছু আছে কিছু নাই, আর কোরআনে সব আছে। তাহলে আপনাকে quran ভালো লাগে না কেন? অন্য কিতাব এত ভালো লাগে কেন? অন্য কিতাব পড়বেন আপনি কোরআনের সাপোর্টার হিসেবে। কোরআনকে বুঝতে গেলে বুখারী পড়তে হবে, কোরআনকে বুঝতে গেলে মুসলিম, নাসাই হাদিস পড়েন আপনি। আপনি ছয় নম্বরের কিতাবে একবার না হাজারবার পড়েন, কোনো অসুবিধা নাই, কিন্তু quran বাদ দিয়ে না। আগে quran, তারপর অন্য কিতাব। কারণ আল্লাহ বলেছেন হেদায়েতের কিতাব একমাত্র আল quran। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন বায়্যিনাতিম মিনাল হুদা, যারা হেদায়েত প্রাপ্ত তাদের জন্য quran হলো পথ নির্দেশ। quran হচ্ছে পথ নির্দেশ। এই পথ নির্দেশ জিনিসটা কি? পথ নির্দেশ হলো আমরা যে ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমার কি অসুখ হয়েছে তা জানার পর একটা প্রেসক্রিপশন করেন। এই প্রেসক্রাইব, প্রেসক্রিপশন এটি ইংরেজি, আর বাংলা হলো পথ নির্দেশ, আর আরবির নাম হলো বাইয়িনাত। ডাক্তার সাহেব সেই বাইয়িনাত দেয়, ডাক্তার সাহেব সেই পথ নির্দেশ লিখে দেয়, এই ওষুধ এতটুক, এই ওষুধ এতবার, এই ওষুধ এই পরিমাণ, এইভাবে খেতে হবে। আপনি এম এ পাস, আপনি ব্যারিস্টার, জজ ব্যারিস্টার, আপনি প্রফেসর, আপনি যদি মনে করেন আমি অনেক শিক্ষিত, ডাক্তারের কথা শুনবো কেন, তাহলে কি হবে? কারণ আপনি তো ভাই ডাক্তার না, আপনি প্রফেসর, আপনি জজ ব্যারিস্টার, আপনি বহুত বড় অনেক কিছু, কিন্তু আপনি তো ডাক্তার বিদ্যায় আপনার বিদ্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন quran এর ভিতরে বলেছেন বাইয়িনাত, মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, শিক্ষা জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে কিভাবে চলতে হবে তার প্রত্যেকটা বাইয়িনাত, প্রত্যেকটা পথ নির্দেশ এই কোরআনুল কারিমে দিয়েছেন। এই quran কে যারা মেনে চলবে, quran কে যারা অনুসরণ করে চলবে, তারা শুধুমাত্র পথ পেয়ে যাবে, হেদায়েতের পথ পেয়ে যাবে। আর quran কে যারা যেখানে যতটুক ছাড়বে সেখানে তারা ততটুক পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য জিন্দগির সর্বক্ষেত্রে এই quran মানতে হবে। quran মানার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে quran পাঠিয়েছে। quran খালি তেলাওয়াত করা আর চুমা খাওয়া, তেলাওয়াত করা নেকি এক এক অক্ষরে দশ নেকি, এই নেকি গণা কয় বস্তা নেকি দরকার আপনার? আপনি কয় বস্তা নেকি দিয়ে আল্লাহকে আপনি খুশি করবেন? আল্লাহ কি quran হাদিসে কোথাও বলেছে? তাহলে পাগলের মতো কেন ধরেন? আপনাকে নেকির পেছনে ধরার দরকার নাই, বরং আপনাকে ধরতে হবে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ যেটাতে খুশি হবে, আল্লাহ বলছেন quran মানলে খুশি হব, আর আপনি অন্যদিকে কেন ধরেন? সুতরাং জিন্দগির প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে মানতে হবে আল quran. আল্লাহ রাব্বুল আলামিন পরের শব্দে বলেন ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। quran হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। এই দুনিয়াতে অসংখ্য কিতাব আছে, অন্যান্য ধর্মীয় কিতাব আছে, আবার ইসলাম ধর্মের অনেক কিতাব আছে। একমাত্র quran একদিকে আর পৃথিবীর সমস্ত কিতাব আর একদিকে। quran কে যদি জিজ্ঞেস করা হয়, quran বলো সব চাইতে সত্য কিতাব কোনটা, সব চাইতে সত্য বিধান কোনটা, quran বলে দেবে সত্য একমাত্র আল quran, একমাত্র আল quran. চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, একমাত্র আল quran. এই যে quran যে সত্য, এই সত্য যারা প্রমাণ করতে গিয়েছে এই পৃথিবীর, আজকে ভারতের অসংখ্য হিন্দু সহ পৃথিবীর অসংখ্য খ্রিস্টান সহ এই কথাটাকে যারা প্রমাণ করতে গিয়েছে যে আল্লাহ যে quran এই কথা বলেছে, মৌলবীরা যে এই কথা বলছে, এটা সত্যি কিনা তা প্রমাণ করা হবে। খ্রিস্টান quran শিখেছে, হিন্দু quran শিখেছে, আপনার আমার চাইতে বড় মৌলানা হয়েছে, বড় মাদ্রাসায় পড়েছে, quran স্টাডি করেছে তারা। এই quran সত্য না মিথ্যা, quran সত্য না গীতা সত্য, quran সত্য না বাইবেল সত্য, quran সত্য নাকি অন্য ধরনের ত্রিপিটক সত্য, এইটা প্রমাণ করার জন্য যারা quran মাজিদে ঢুকেছে তারা quran শরীফে ঢুকেছে বেঈমান হয়ে, quran শরীফে ঢুকেছে বেধর্মী হয়ে, আর কালেমা পড়ে quran বুকে নিয়ে তারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর অসংখ্য হিন্দু তারা ইসলাম গ্রহণ করেছে, এই quran কে পড়ে পড়ে তারা আলিফ লাম মিম থেকে নাস পর্যন্ত পড়ে দেখেছে, হায়রে এতদিন যা পড়েছি সব ভুল, এতদিন যা পড়েছি সব মিথ্যা, এতদিন যা পড়েছি দুনিয়ার সাথে কোনো কিতাবের কোনো মিল নাই, কিন্তু quran যা বলেছে ওটাই সঠিক, সব সত্য। শুধু তাই নয়, quran কে নিয়ে চ্যালেঞ্জ এসেছে, quran সত্য নাকি অন্যটা সত্য, চ্যালেঞ্জ এসেছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। এই চ্যালেঞ্জ হয়েছে আল্লাহর পক্ষে আলেম ওলামারা, সাথে quran আর ছোট্ট নয় বছরের হাফেজ, তাদের সামনে চ্যালেঞ্জ হয়েছে। গোটা পৃথিবীতে যত ধর্মযাজক আছো সব একদিকে হও, মুসলমান ধর্মযাজক একদিকে হবে। দুনিয়াতে যত কিতাব আছে, quran যত কিতাব আছে সব quran গুলোকে পুড়িয়ে ফেলা হবে। পৃথিবীতে যত গীতা আছে সব এক জায়গায় করো, পুড়িয়ে ফেলা হবে। পৃথিবীতে যত রকমের বাইবেল, অন্য ধর্মের যত কিতাব আছে সব পুড়িয়ে ফেলা হবে। এই চ্যালেঞ্জে পৃথিবীর কেউ আসেনি। কেন? এই চ্যালেঞ্জে যদি আসে, পৃথিবীর সব কিতাবগুলোকে যদি পুড়িয়ে ফেলা হয়, তাহলে ওই কিতাবওয়ালা মানুষ, ওই কিতাব আর পৃথিবীতে নতুন করে তৈরি হবে না। কারণ যিনি লিখেছেন উনি মারা গেছেন। কিন্তু quran, একমাত্র quran এই পৃথিবীতে, এই quran এর নয় বছরের হাফেজ আমার সাথে থাকবে। এই নয় বছরের হাফেজকে বলবো তেলাওয়াত করো, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তেলাওয়াত করতে থাকবে, নাস পর্যন্ত গিয়ে ঠেকবে। আরবি যারা ভাষা জানে তারা লিখবে। এই quran আবার প্রেসে চলে যাবে। আগে যেমন লক্ষ লক্ষ কোটি কোটি quran এর কপি গোটা দুনিয়ায় ছিল, লক্ষ লক্ষ কোটি কোটি কপি আবার পৃথিবীতে বের হয়ে আসবে, ছড়িয়ে পড়বে। পৃথিবীতে একজন দুইজন একশো দুইশো এক হাজার দুই হাজার এই নয় বছরের হাফেজ নয়, বরং লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ এই পৃথিবীতে রয়েছে।
সুতরাং পৃথিবীর থেকে সব ধর্ম বিলীন হয়ে যাবে, সব কিতাব বিলীন হয়ে যাবে, কিন্তু quran বিলীন হবে না, কারণ quran এর হাফেজ আছে পৃথিবীতে। আর এটা দিয়ে প্রমাণ করেন এই পৃথিবীতে দুনিয়ার যত ধর্মযাজক আছে সবগুলোকে এক একদিকে করব, মুসলমান ধর্মযাজক আমরা একদিকে হব, আমরা এক জায়গায় হয়ে বলবো আমার কিতাব সব পুড়িয়ে ফেলা হয়েছে, আমার কিতাব এই যে এক ছোট্ট বাচ্চা তেলাওয়াত করছে, তোমাদের কেউ যদি থাকে, ছোট্ট বাচ্চা হোক, যুবক হোক, বুড়ে হোক, তোমরা তেলাওয়াত করো, পৃথিবী খুঁজে একজন মানুষ দাঁড়াবে না যার গীতা মুখস্থ আছে, একজন মানুষ পাওয়া যাবে না যার ত্রিপিটক মুখস্থ আছে, একজন ব্যক্তিকে পাওয়া যাবে না যে অন্য ধর্মের যে কিতাব, এই সমস্ত কিতাব মুখস্থ বলবে আর তারা ইংরেজিতে লিখবে, এরকম মুখস্থ অন্য কিতাবের হাফেজ পৃথিবীতে একজনও নাই। সুবহানাল্লাহ বলবেন না? একজনও পৃথিবীতে পাওয়া যাবে না, কোনো শিক্ষক নাই, কোনো ছাত্র নাই, কেউ নাই। আর মুসলমান ধর্মের হাজার হাজার ছাত্র, হাজার হাজার শিক্ষক, হাজার হাজার মুসল্লি quran এর হাফেজ আছে না নাই? এটা দিয়ে আজকে সারা পৃথিবীতে প্রমাণ হয়ে গিয়েছে যে একমাত্র সত্য কিতাব এই quran, এই quran কে মানতে হবে, তাইলেই হেদায়েত পাওয়া যাবে। শেষ কথা আল্লাহ পাক বলছেন, এই তিনটা কথা বলার পর আল্লাহ পাক বলছেন ফামাং শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, এই কারণে, এই জন্য, এই কারণে, এই জন্য। সুতরাং তাই যেহেতু quran এই মাসে নাজিল হয়েছে, quran এর এই গুণগুলা বলার পর আল্লাহ পাক বলছেন তাই জন্য যারা এই মাস পাবা এই কারণে রোজা রাখবা। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝলেন? কি কি কারণে? quran হলো হেদায়েত, quran এই মাসে নাজিল হয়েছে রমজান মাসে, quran হলো হেদায়েতের কিতাব, quran হলো পথনির্দেশ, quran হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। এই জন্য এই কারণে যারা এই মাস পাবা তারা তোমরা রোজা রাখবা। এবার বলেন আপনাদের কাছে প্রশ্ন, রোজা quran এর জন্য কি না? রোজা কি জন্যে? এই quran এর জন্য। এই রমজান মাসে যদি quran নাজিল না হয়, অন্য কোনো মাসে quran নাজিল হইতো তাহলে ওই মাসে রোজা রাখতে হতো। রমজান মাসে quran নাজিল হয়েছে, এই জন্যে আমাকে আপনাকে রোজা রাখতে হচ্ছে। সুতরাং quran ছাড়া যদি আপনি রমজানের সোয়াব আশা করেন, পুরস্কার আশা করেন, তাহলে আশা পাওয়া যাবে না। quran দিয়েই রমজান, quran দিয়েই রমজান, quran এর কারণেই রমজান। সুতরাং আগে ধরতে হবে quran কে। কোথায়? মসজিদে খালি চুমা খাবো আর পড়ে রাখবো না। জীবনের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, বিচার, শিক্ষা, দিন প্রতিষ্ঠা, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জিন্দগির প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে quran মেনে নিতে হবে। তাই লেগা আমার জিন্দগি সফল হবে, আমার পরিবার সফল হবে, আমার সমাজ, দেশ, সব জায়গায় শান্তি কায়েম হবে। যতক্ষণ quran না নিচ্ছি ততক্ষণ পর্যন্ত শান্তি কায়েম হবে না। শান্তি কি আল্লাহর দরকার না আমাদের দরকার? আমাদের দরকার। এই জন্য আসুন এই রমজান মাসে সিদ্ধান্ত নিই, তওবা করি, শপথ নিই, আল্লাহ যতদিন তুমি বাঁচিয়ে রেখেছ জিন্দেগির প্রত্যেকটা ক্ষেত্রে আমরা quran মেনে চলবো। যারা quran জানি না তারা quran শিখবো। কি বলেন, শিখবো? আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।